আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনার কি নাম?
ইসমাইল হোসেন ইমন।
জি স্যার, আপনি কি কাজ করেন?
আমি সুপ্রিম কোর্টে জব করি।
বাংলাদেশ সুপ্রিম কোর্টে।
বাংলাদেশ।
জি, ধন্যবাদ স্যার। আপনার জন্য পাঁচটা প্রশ্ন আছে। যদি পাঁচটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনাকে বিজয়ী বলে ঘোষণা করা হবে এবং আপনার জন্য একটা পুরস্কার আছে।
তাই না?
প্রশ্ন করতে পারি?
আমি পারবো কিনা জানি না, তারপরে করেন দেখি।
জি, আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জিনিস কাটলে বড় হয়?
কোন জিনিস কাটলে বড় হয়? মাটি, মানে পুষ্কনি। পুষ্কনি যত কাটবে তত বড় হবে।
পুষ্কনি।
জি।
এছাড়া আর কোনো দ্বিতীয় উত্তর আছে?
কাটলে বড় হয়, দাড়ি কাটলে বড় হয়।
না, দাড়ি তো কাটার সাথে সাথে বড় হয় না, দাড়ি কাটলে ছোট হয়, পরবর্তীতে আস্তে ধীরে বড় হয়, কিন্তু পুকুর।
পুকুর কাটলে বড় হয়।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি সঠিক উত্তর ধরে নিলাম পুকুর। আপনি একটার মধ্যে একটা পারছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি তুমি একজন, দেখতে একরূপ, আমি কত কথা কই তুমি কেন চুপ?
ইমন, কল্যাণ সম্পাদক
কি জিনিসটা হতে পারে?
কল্যাণ সম্পাদক ইমন
প্রশ্নটা আবারও করি, আমি তুমি একরূপ, দেখতে আমি তুমি একজন, দেখতে একরূপ, আমি কত কথা কই তুমি কেন চুপ?
চলে আসুন।
আমি আর তুমি দুজন সেম, সবকিছুই সেম, আমার যা তারও তা, আমি যা করি সেও তাই করে, কিন্তু আমি কথা কই সে চুপ থাকে।
আমন্ত্রণ জানাচ্ছি।
একদম সহজ উত্তর,
চমৎকার ডেলিভারি ছিল, বাইরে গেছে, আবেদন ছিল, কিন্তু না, আম্পায়ার সাড়া দেননি।
আইডিয়া করেন।
লেগ বাই সূত্রে আরো একটি রান।
মনে আসতেছে না।
তাহলে পাস। আচ্ছা ঠিক আছে, এটা পাস করে দিলাম।
89 5 উইকেট।
পরের প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, পাতা আছে গাছ নেই, জল আছে কল নেই, উত্তর কি হবে?
তারেক তারপরের বল হওয়ার আগে একটি রান নিয়েছেন।
এমন একটা জিনিস আমাদের বডির ভিতরে আছে।
পাতা আছে,
হ্যাঁ, আমাদের বডির ভিতরে আছে, পাতা আছে গাছ নেই, কিন্তু জল আছে কল নেই, কোন জিনিসটা হইতে পারে?
চোখ।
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 কেন?
পরের বল
হ্যাঁ,
আমাদের চোখের পাতা আছে কিন্তু জল আছে কিন্তু কল নেই।
পাতা আছে, হ্যাঁ, ফলও আছে, কিন্তু এই কল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আপনি তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন।
আপনার দৃষ্টি আকর্ষণ
আপনি আরেকটা প্রশ্ন পারলে আপনি বিজয়ী এবং আপনার জন্য পুরস্কার থাকবে। তো আমি আপনাকে 4 নাম্বার প্রশ্নটা করি।
ব্যাটে বলে লাগে, কোন রান নয়।
4 নাম্বার প্রশ্নটা হচ্ছে, ফুটবল খেলার মাঠে রেফারির বাঁশি কখন বাজে?
95।
যখন রেফারি বাঁশি বাজায়।
যখন রেফারি বাঁশি বাজায়, অর্থাৎ রেফারি যখন বাঁশিতে ফু দেয় বোধহয়।
জি, ফুদায় তখন।
আপনার চারটার মধ্যে তিনটা পারছেন, আপনার জন্য ঠিক আছে, আপনার জন্য পুরস্কার আছে। দিয়ে পুরস্কারটা দেন তো, দেন দেন দেন।